তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৫-২৬ শিক্ষাবর্ষে অনার্স ভর্তির কথা ভাবা হচ্ছে? দারুণ! আবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা ধাপ সহজ করে বুঝিয়ে দেওয়ার জন্যই আমাদের আজকের এই আলোচনা। চলুন পুরো প্রক্রিয়াটা একেবারে হাতে কলমে জেনে নেওয়া যাক। তো আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা যোগ্যতা যাচাই করব, তারপর অনলাইন আবেদনের খুঁটিনাটি দেখব, এরপর থাকবে ভর্তি পরীক্ষা, মেধা স্কোর গণনার পদ্ধতি এবং সবশেষে ফলাফলের পরে করণীয় আর কিছু জরুরি সতর্কতা নিয়ে আলোচনা। ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু সময়ের ব্যাপারটা সবচেয়ে জরুরি। এই যে তারিখগুলো দেখছেন, এগুলো কিন্তু ক্যালেন্ডারে এখনই মার্ক করে রাখার মতো। বিশেষ করে ২৩ নভেম্বর আবেদন শুরুর দিন আর ৩১শে ডিসেম্বর আবেদনের শেষ দিন, এই দুটো তারিখ কোনোভাবেই মিস করা চলবে না। আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম ধাপ দিয়ে, আর সেটা হলো যোগ্যতা যাচাই। মানে আবেদন করার আগে তো নিশ্চিত হতে হবে যে প্রয়োজনীয় শর্তগুলো পূরণ হচ্ছে কিনা। চলুন দেখে নেওয়া যাক কি কি লাগবে। তো প্রশ্ন হল, কারা কারা আবেদন করতে পারবেন, তাই না? এর উত্তরটা আসলে এক একজনের শিক্ষাগত যোগ্যতার উপর নির্ভর করে। চলেন শুরুতেই আমরা এইচএসসি বা এর সমমানের যারা পাশ করেছেন তাদের শর্তগুলো এক নজরে দেখে আসি। দেখুন, বেশিরভাগ আবেদনকারী তো আসে এইচএসসি বা সমমানের পরীক্ষা দিয়ে। তো তাদের জন্য প্রধান শর্তটা হলো পাশ তো করতেই হবে, সাথে নির্দিষ্ট বিষয়গুলোতে অন্তত জিপিএ 2.0 থাকা চাই। আর একটা বিষয়, যারা হোম ইকোনমিক্স থেকে পাশ করেছেন তাদের আবেদনটা করতে হবে কিন্তু মানবিক বিভাগের অধীনে। আচ্ছা, এবার আসি ও লেভেল আর এ লেভেল পাশ করা শিক্ষার্থীদের প্রসঙ্গে। তাদের জন্য গ্রেডের শর্তগুলো বেশ আলাদা এবং সুনির্দিষ্ট। তবে এখানে সবচেয়ে বড় যে পার্থক্যটা, সেটা হলো আবেদন প্রক্রিয়ায়। তাদের কিন্তু অনলাইনে আবেদন করলে চলবে না, সরাসরি ডিন অফিসে যোগাযোগ করতে হবে। বেশ, যোগ্যতা যাচাইয়ের পর্ব তো শেষ। এখন যদি সব শর্ত মিলে যায় তাহলে পরের ধাপ কি? অবশ্যই অনলাইন আবেদন। চলুন এবার এই প্রক্রিয়ার ভেতরটা একটু ঘুরে আসা যাক ধাপে ধাপে। অনলাইন আবেদন নামটা শুনলে হয়তো একটু জটিল মনে হতে পারে, তাই না? কিন্তু পুরো ব্যাপারটাকে যদি এই ছটা সহজ ধাপে ভাগ করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। মানে ওয়েবসাইটে ঢোকা থেকে শুরু করে একেবারে কলেজে ফর্ম জমা দেওয়া পর্যন্ত প্রতিটা ধাপ ঠিকঠাক মতো পার করলেই হলো। এখানে একটা ছোট্ট কিন্তু খুব জরুরি বিষয় আছে, আর সেটা হলো ছবি আপলোড। ছবির মাপ, ফরম্যাট, ফাইলের সাইজ, এই বিষয়গুলো কিন্তু একদম নিখুঁত হতে হবে। কারণ বিশ্বাস করুন, এই সামান্য একটা ভুলের জন্যও কিন্তু পুরো আবেদনটাই বাতিল হয়ে যেতে পারে। তাই আপলোড করার আগে এই ব্যাপারগুলো মিলিয়ে নেওয়াটা ভীষণ জরুরি। তো আবেদন প্রক্রিয়ার একটা অংশ হল ফি জমা দেওয়া। আবেদন ফি হচ্ছে ১,০০০ টাকা, আর এটা জমা দিতে হবে পছন্দের কলেজে ৪ জানুয়ারি ২০২৬ তারিখের মধ্যে। এই তারিখটাও কিন্তু মাথায় রাখতে হবে।
আচ্ছা, আবেদন তো করা হলো, এর পরের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? ভর্তি পরীক্ষা। ঠিক তাই। তো চলুন আমাদের তৃতীয় পর্বে জেনে নিই পরীক্ষার হলে ঠিক কি কি হতে যাচ্ছে আর পরীক্ষার ধরনটাই বা কেমন হবে। পরীক্ষার কাঠামোটা কিন্তু বেশ সোজাসাপটা। এক কথায় বললে ১০০ নম্বরের একটা এমসিকিউ পরীক্ষা, আর সময় থাকবে ঠিক ১ ঘন্টা। আর এখানে একটা দারুণ ব্যাপার আছে যেটা অনেকের জন্যই স্বস্তির, সেটা হলো কোনো নেগেটিভ মার্কিং নেই। পরীক্ষার দিন সঙ্গে কি কি নিতে হবে এটা নিয়ে যেন কোনো দ্বিধা না থাকে। মাত্র দুটো জিনিস, কিন্তু দুটোই অপরিহার্য। এক, ডাউনলোড করা অ্যাডমিট কার্ড, আর দুই, এইচএসসি পরীক্ষার অরিজিনাল রেজিস্ট্রেশন কার্ড। মনে রাখতে হবে, এর একটাও যদি না থাকে তাহলে কিন্তু পরীক্ষার হলে ঢোকা যাবে না। আর একটা নিয়ম যেটা খুব কড়াকড়িভাবে মানা হয় সেটা হলো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে। ক্যালকুলেটর, মোবাইল, স্মার্ট ওয়াচ এই ধরনের কোনো কিছুই পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে না। নিয়মটা হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু এটা আসলে নিশ্চিত করে যেন পরীক্ষাটা সবার জন্য একটা স্বচ্ছ পরিবেশে হয়। বেশ, পরীক্ষা তো শেষ, কিন্তু এরপর চূড়ান্ত মেধা তালিকাটা কিভাবে তৈরি হবে? এখানেই আসে ২০০ পয়েন্টের একটা হিসাব। চলুন আমাদের চতুর্থ পর্বে এই হিসেবটাই একটু পরিষ্কার করে বুঝে নিই। পুরো মেধা স্কোরটা কিন্তু ২০০ নম্বরের উপর ভিত্তি করে বানানো হয়, আর এর ভাগাভাগিটাও খুব সহজ, 50-50। মানে ঠিক অর্ধেক নম্বর, অর্থাৎ ১০০ আসছে ভর্তি পরীক্ষার স্কোর থেকে, আর বাকি অর্ধেক আসছে একাডেমিক রেজাল্ট, মানে এসএসসি আর এইচএসসি জিপিএ থেকে। এখন এই যে একাডেমিক ১০০ নম্বর, সেটারও কিন্তু একটা ব্রেকডাউন আছে। এখানে এইচএসসির রেজাল্টকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এসএসসি জিপিএ থেকে নেওয়া হয় ৪০%, আর এইচএসসি জিপিএ থেকে আসে বাকি ৬০%। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে, যদি এমন হয় যে দুজনের মোট স্কোর একদম মিলে গেল, তখন কাকে আগে রাখা হবে? হ্যাঁ, এমন পরিস্থিতির জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা পরিষ্কার টাই ব্রেকিং সিস্টেম আছে। এই টাই ভাঙার জন্য কয়েকটা ধাপ পরপর দেখা হয়। একদম প্রথমে দেখা হবে ভর্তি পরীক্ষায় কে বেশি নম্বর পেয়েছে। যদি সেটাও সমান হয় তখন দেখা হবে জিপিএর হিসাব। এভাবেও যদি সমাধান না হয় তখন মোট নম্বরের দিকে যাওয়া হয়, আর সবশেষে বয়সও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। মানে মেধাক্রম ঠিক না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া চলতেই থাকে। তো মেধা তালিকা হয়ে গেল, রেজাল্টও বেরিয়ে গেল। এর পরের কাজটা কি? ফলাফল হাতে পাওয়ার পর কি কি করতে হবে, চলুন আমাদের পঞ্চম পর্বে সেই বিষয়গুলোই জেনে নেওয়া যাক। ফলাফল বেরোনোর পর প্রথমে আসে ফার্স্ট আর সেকেন্ড মেরিট লিস্ট। এখন এই লিস্টগুলোতে নাম না এলেই যে সবশেষ তা কিন্তু নয়, তাদের জন্য সুযোগ আছে। আর সেই সুযোগের নাম হল রিলিজ স্লিপ। এর মাধ্যমে অন্য কলেজে যেখানে সিট খালি আছে সেখানে আবেদন করা যায়। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, সেকেন্ড রিলিজ স্লিপটাই কিন্তু ফাইনাল চান্স।
এখানে একটা ভীষণ জরুরি নিয়ম আছে যেটা কোনোভাবেই উপেক্ষা করা যাবে না। সেটা হলো ডুয়াল এনরোলমেন্ট বা দ্বৈত ভর্তি। এটা কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ, মানে একই সাথে দুটো কোর্সে ভর্তি থাকা যাবে না। যদি কেউ এমনটা করেন তাহলে কিন্তু তার দুটো ভর্তি বাতিল হয়ে যাবে। তাই নতুন কোথাও ভর্তি হওয়ার আগে আগের ভর্তিটা অবশ্যই নিয়ম মেনে বাতিল করতে হবে।
আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো চলুন শেষ পর্বে এমন কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা আর টিপস জেনে নেওয়া যাক, যেগুলো পুরো প্রক্রিয়াটা মসৃণভাবে শেষ করতে সাহায্য করবে।
তাহলে শেষ করার আগে একটাই প্রশ্ন রেখে যাই, ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করার আগে প্রতিটা তথ্য কি আরেকবার ভালো করে দেখে নেওয়া হয়েছে? কারণ মনে রাখতে হবে, এই পুরো ভর্তি প্রক্রিয়ায় সামান্য একটু বাড়তি সতর্কতা আর মনোযোগই কিন্তু সাফল্যের সম্ভাবনা অনেকখানি বাড়িয়ে দিতে পারে। সবার ভর্তি যাত্রার জন্য অনেক অনেক শুভকামনা।